গমত তুমি একটা রখে যাও, তুমি একটা রখে যাও, দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতে দাও। বলা যায় না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
দাদা ভাইরা একটু সামনে আসেন না। আমি জানি কালকে আমার বন্ধুবর হযরত মাওলানা সাহেব আবু তাহের রেজভী সাহেব জালসা করেছিলেন, কিন্তু আজকের যে জালসা জীবনী আজ আর কাল দুদিন হবে, এটা কমিটির তরফ থেকে। কিছু মানুষ হয়তো ভাবছে যে উনি একাই করেছে তো একাই জালসা শুনবে, একাই কেউ জালসা শোনা হয় জি ভাই? উনি একটা নেক নিয়াত নিয়ে কাজ করেছেন। দেশবাসী আপনারা বাড়িতে বসে না থেকে কমিটি যে জালসার আয়োজন করেছে দুই রাত্রি, আপনারা খুব তাড়াতাড়ি করে আসেন আর সবে দাঁড়েন হাসিল করেন। বাবা গো, মরণ চলে আসলে আর এই মেহফিল পাওয়া যাবে না। রাতটা হয়তো ঘুমিয়ে কাটাবেন, বেরাদার ঘুমিয়ে না কাটিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের জিকিরে কাটিয়ে দেন, তো শহীদের মরণ হবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসবেন না দাদা ভাই, একটু সামনে আসেন, একটু এগিয়ে আসেন, গজালটা শোনাবো, এগিয়ে আসেন, তারপরে আজ আগে বাড়িয়ে দেবো। শোনো গমাওয়াত, তুমি একটা রখে যাও, তুমি একটা রখে যাও, দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতে দাও, দাও দাও, প্যারা রসুল পাকের কদম চুমতে দাও। শোনো গমাওয়াত, তুমি একটা রখে যাও, তুমি একটা রখে যাও, দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতে দাও, দাও দাও, প্যারা রসুল পাকের কদম চুমতে দাও।
সুবহানাল্লাহ।
মাহফিলে যারা বসেছে আল্লাহ রাসূল তাদের ভালোবেসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
বাবা গো, দুনিয়াতে কি আছে? মরণের পরে যদি আপনি এই ভালোর সাথে থাকেন তো নবীর সাথে হাসর হবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাহফিলে যাহারা বসিবে আল্লাহ রাসূল তাদের ভালো যে বাসে, হা হা ভালো যে বাসে। আর দেখলো যারা মুর্শিদের ছবি, আরে কসম খোদার সে দেখেছে আল্লাহ গো নবী, হ্যাঁ আল্লাহ গো নবী, হ্যাঁ আল্লাহ গো নবী।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
মাহবুব হোসেন তুমি কেন হারাও, আবু তাহের রেজভী তুমি কেন হারাও, মাহবুব হোসেন তুমি কেন হারাও, দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতি দেখাও দেখাও দেখাও, পেয়ারা রসুল পাকের কদম চুমতি দাও। আরে কাবা জামর কাবুলিতে ঢাকি, ও কাবা ঢেকে আছে জান্নাতুল বাকি।
हाय हाय, क्या बात है, सुभान अल्लाह, सुभान अल्लाह।
বলে যেমন সুবহানাল্লাহ। কাবার কাবা নবী মুস্তাফা, কাবা অপেক্ষা করে আমার নবী মুস্তাফার। জোরে কোন সুবহানাল্লাহ।
जी जी, सुभान अल्लाह, सुभान अल्लाह,
এবার আদার আরে কাবা জামর কাবুলিতে ঢাকি, আরে কাবা জামর কাবুলিতে ঢাকি, ও কাবা ঢেকে আছে জান্নাতুল বাকি, হ্যাঁ হ্যাঁ জান্নাতুল বাকি, হ্যাঁ হ্যাঁ জান্নাতুল বাকি।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
মরণের শরণ সুরা আবিনা চকাও, মরণের শরণ সুরা আবিনা চকাও, দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতি দাও। খামোশ এখতিয়ার করলে হবে না, জোরে কোন সুবহানাল্লাহ। একটু হাত উঠে বলুন ইয়া রাসূলুল্লাহ।
सुभान अल्लाह, सुभान अल्लाह, या रसूल अल्लाह।
বাবা নবীর মেহফিলে বসেছেন, জাজবা আলাদা করতে হবে।
जी जी
বেরাদার ইসলাম বাবা গো, আরে জানি তোমায় নামাজ বিনে পাওয়া যাবে না আমার দিলের আসনে, হ্যাঁ হ্যাঁ দিলের আসনে গনবী দিলের আসনে। তাই একটি সাজদা আল্লাহর নামে, আর একটি সেজদা দিতাম যদি জায়েজ থাকতো নবী তোমার কদমে, গনবী তোমার কদমে। মহাজেন তোমায়, ওই যে মসজিদ আদান হয়, মহাজেন তোমায় ওবিনে আমায় না শোনাও, মহাজেন তোমায় ওবিনে আমায় না শোনাও, দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতি দাও।
जी जी, दे दो।
মাইকম্যান, ওদের কটের লাইনটা একটু সুন্দর করে দিবা, হ্যাঁ, যাতে ভিডিওটা ভালো যায়। মহাজন তোমায়, মহাজন তোমায় ও বিন আমায় না শোনাও, মহাজন তোমায় ও বিন আমায় না শোনাও, দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতে দাও, দাও, দাও। পেয়ারা রসুল পাকের কদম চুমতে দাও। শোনো গো মাওয়াত, শোনো গো মাওয়াত, তুমি এক ডর খেয়ে যাও, তুমি এক ডর খেয়ে যাও, দয়াল মুর্শিদ পিয়ার কদম চুমতে দাও, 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 পেয়ারা রসুল পাকের কদম চুমতে দাও। আল্লাহুম্মা সাল্লি
আলা।